গঞ্জের হাট থেকে ভিতরে চরদেওকান্দি এলাকায় তো এটা।
14 6 নম্বর।
আমরা আসছি হোম সার্ভিসের একটা কাজে, বাসাতে সেলাই মেশিনের টেবিল সেট আপ করবো। আসার পর আবুল কাশেম মেম্বার সাহেব, উনিও হোম সার্ভিসে আসছেন। ওনার যে টিসিবি কার্ড আছে, বর্তমানে স্মার্ট কার্ডের মতো করা হয়েছে। এই টিসিবি কার্ড উনি বিলি করার জন্য হোম সার্ভিসে প্রত্যেকের বাসাতে চলে আসছে দেওয়ার জন্য। নিজে আসছে টিসিবি কার্ড বিতরণ করার জন্য। আচ্ছা, আগে যে আমরা শুনতাম যে এই টিসিবি কার্ডের যে বিভিন্ন টাকা টোকার যে একটা মানে এক্সট্রা টাকা খরচ হইতো, এটা কি বর্তমানে আছে?
না, কোনো খরচ নেই।
মানে অনেক জায়গায় আছে যে মেম্বাররা বা অন্য যারা আছে তারা এক্সট্রা একটা খরচ নেয়।
না, এটা কোনো খরচ নেই।
এটা কোনো খরচ লাগে না তো?
না, এটা আবার এটা আবার ফিঙ্গার দিলে আবার 20 টাকা করে নেয় আর কি।
এই কাজটা পরিচালনা করে মানে বেসরকারিভাবে আর কি যেটা,
আর বেসরকারি তারা এটা অ্যাক্টিভ করে দেয় আর কি,
হ্যাঁ, অ্যাক্টিভ করে দেয়, তারা হয়তো 20 টাকা নিতে পারে, এছাড়া আর কোনো খরচ নাই।
20 টাকা নেই। এমনি আমাদের মেম্বার সেম্বার কোনো টাকা নেই এটা।
আর টিসিবি কার্ড সম্বন্ধে আমারও তেমন জানাশোনা নাই। এটা কি প্রতি বছর বছর দেয় না কতদিন পর পর দেয়, এই বিষয়ে যদি একটু বলতেন।
না, এটা প্রতি ফ্যামিলির মধ্যে একটি একটি করে কার্ড দেয়। এই কার্ড করে এটা এই কার্ড অনুযায়ী তারা মাল আনবো। আমরা তো আগে এক দুইটা তিনটা লই তো, মানে একটা করে এক বেশি করে আনতে পারতো না, মাসে একবার আনতে হবে, একবার একটু একবার আনতে হবে।
মানে একটা পরিবার একজন একজন একবার। আচ্ছা, নতুন করে যদি কেউ এই টিসিবি কার্ড করতে চায় তাহলে তার করণীয় কি বা নিয়ম কি?
নাম হইলো যে ফ্যামিলি দেবো তার আইডি কার্ড ফটোকপি, তার নামে তার ফিঙ্গার সিম লাগবো, তার সাথে তার নমুনা একটি আইডি কার্ড লাগবো।
মানে টিসিবি কার্ড নিতে গেলে একজন কতদিন পর্যন্ত নিতে পারে?
এটা না, এটা প্রতি মাসে মাসে দেয় আর কি, একবার একবার।
প্রতি মাসে একবার। মানে এই কার্ডটা করার পর সে কতদিন পর্যন্ত এটা দিয়ে নিতে পারবে?
সরকার যতদিন মেয়াদ রাখে ততদিন থাকবে এটা।
তাহলে 2-3 বছর, 4 বছর, 5 বছর, মানে এই প্রজেক্ট যতদিন থাকে।
4 বছর 5 বছর যে হয় ততদিন থাকে রাখে আর কি।
6 নং ওয়ার্ডের যারা টিসিবি কার্ড করতে চান নতুন করে, তারা আমাদের সবার পরিচিত মেম্বারের সাথে যোগাযোগ করবেন। আশা করি অল্প সময়ের ভিতর সহজেই হওয়ার সুযোগ আছে।
ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।